শুভ সন্ধ্যা বন্ধুরা। এই দেখো সন্ধ্যাবেলা করছি এখন দুধ চা, এদিকে দুধ গরম করেছি। আজকে তো সকাল থেকে কোনো ব্লগ শুরু করতে পারিনি, বুঝেছো? আজকে ইচ্ছা করে করিনি, আজকে সেরকম একটা খুব একটা বাড়িতে কাজও ছিল না, এই জন্য কোনো কাজ তোমাদের সাথে সেরকম শেয়ারও করিনি। তারপরে আগামীকাল ছিল শুক্রবার, শুক্রবারে হাট করে না শরীরটা দেয় না, খুব খারাপ লাগে শরীরটা। এই জন্য আজকে সকাল থেকে কোনো ব্লগ করিনি। যে এখন চা করছি, চা করে যাব কোথায় বলো তো? নেমন্তন্ন বাড়িতে। দুটো নেমন্তন্ন আছে, একটা খেয়ে আসলাম এইমাত্র, এখনো দুটো আছে, এখন ওখানে যাব আমরা সবাই। এই চাটা এবার সবাইকে দিই, চা খেয়ে রেডি হব। এই যে গলারটা পরে নিয়েছি, কানের পরে নিয়েছি, এখন শাড়িটা পরাও বাকি আর একটু মেকআপ করা বাকি, তাহলেই হয়ে যাবে। এই যে চা নিয়ে নিয়েছি, যাই সবাইকে দিই। এই চা নিয়ে ঘরে যাচ্ছি। ও মায়ের চাটা তো দিতে হবে। শোনু আয় হরলিক্সটা খেয়ে নে। মাকে আগে চাটা দিয়ে আসি। আরে দুধ টুকুনি নষ্ট হবে নাকি? খেয়ে নে। ও মা তুমি খই টই মুড়ি টুড়ি খাবা কিছু? বাটি নিই, বাটির মধ্যে মা খই নি। কালকে তো মুড়ি মুড়কি মুয়া চিড়ের নাড়ু এই না, আমি তো এইবার
বাবু কালে বাবুর একটু দে নিয়ে মুড়ি টুড়ি খই টই।
তারা জিজ্ঞেস খাবে না মনে হয় বেলায় ভাত খেলো না ও। এ খই খাবা? খাবে না। আচ্ছা বন্ধুরা চাটা খেয়ে নেই, চাটা খেয়ে রেডি হই।
হে হে লা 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 হুম হুম হুম। ওই তো।
এই দেখো বন্ধুরা রেডি হয়ে গেছি, শাড়ি পরে নিয়েছি, এই নীল কালারের শাড়িটা, আর ছেলেও রেডি হয়ে গেছে। এখন আমরা যাব হচ্ছে অনুষ্ঠান বাড়িতে, কার্তিক পুজো, দুটো কার্তিক পুজো নেমন্তন্ন। আর এক একজনের বাড়িতে জানো তিনটে করে কার্তিক ফেলেছে। কার কার বাড়িতে কার্তিক ঠাকুর ফেলেছে কমেন্ট করো হ্যাঁ তোমরা। আর ভালো আজকে একটু চুলটা ছাড়াই থাক, কারণ বাইরে ঠান্ডা ঠান্ডা আছে, গরম নেই। গরমের জন্য আমি চুল ছাড়তে পারি না, আমার মনে হয় চুল ছাড়লে বেশি গরম লাগে, বুঝেছো? এই যে এই যে আমিও রেডি, এখন বেরোচ্ছি। আর এটা কিন্তু জানো, এটা হচ্ছে আমার ছোট দাও মেজো দাও দিয়েছিল এই হারটা। চলো সোয়েটার নিচ্ছ?
মাই নিয়ে যেতে গেছে।
এবার টিভিটা একটু আসতে দে।
চ চলো বন্ধুরা, তোমাদেরও নিয়ে যাই।
চলো বাই বাই।
এই লাইট লাইটটা বন্ধ করি না, বাবা আছে তো। তোমার দাদা গেল না, কোথাও যেতে যায় না, কোথাও না।
একটু ফোন করো তো ছোট কাকু।
কাকে? ছোট কাকাকে? চল।
দেখো তো বেড়ে গেছে,
অ্যাকচুয়ালি আমাদের ঠাকুর আনতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি তো গেছিলাম কাজে, কাজের ওখানেও দুই জায়গায় নেমন্তন্ন ছিল।
দেখো তো বেড়ে গেছে। চলো
আজকে ওখানে খিচুড়ি খেয়েছি,
এতদিন বেড়ে এতক্ষণে বেড়ে গেছে।
এখন আবার যে খিচুড়ি, আজকে সারাদিন খিচুড়ি চলবে। চলো বন্ধুরা, আমাকে কেমন লাগছে কমেন্ট করো।
আমরা দাঁড়াও,
হ্যাঁ, আর এই কালারের লিপস্টিকটা বললাম হালকা করে, এটা পরা হয় না এই লিপস্টিকটা আমার, শুধু লাল আর ওই যে গোলাপি কালারের লিপস্টিক পরা হয়।
এটা করতে হবে।
চল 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 চল। এই দেখো রাস্তা দিয়ে মা, আমি আর ছেলে। দেখো টুপিটারে মাথায় দিচ্ছি, কেমন লাগছে। এখন কি ঠান্ডা, অত ঠান্ডা আছে, অন্ধকার।
হাতগুলো অরে বাবা আসছে।
দেখছো ঠাকুরটা কি সুন্দর, এখানটা এঁকেছে দেখো।
ব্লগ বানাবা না?
হ্যাঁ বানাচ্ছে। এই দেখো আমার ছোট্ট একটা ননদ, হ্যাঁ হাসতেছে দেখো।
আমিও ব্লগ বানাই, সস্তা ব্লগ।
এইটা কে এঁকেছে রে বল?
এটা বদ্দা দেখছি।
ওপরে যায় ছাদে। চলো, ওই যে ছেলে উঠছে। পুজো বাড়িতে তো এসে গেছি, কিন্তু পুজো বাড়িতে খাবো না। কেন? আরও এক জায়গায় নেমন্তন্ন রয়েছে, ওখানে যেতেই হবে, ওখানে না গেলে হবে না। এবার মাসিকে বলা হয়েছে, মাসি বললো ঠিক আছে যাই। ছেলে খেতে বসেছে, ছেলের কাছে যাই। অ্যাকচুয়ালি ও দুপুরবেলা বাড়িতে কিচ্ছু খায়নি, এর জন্য ওকে এখান দিয়ে খাইয়ে নিয়ে যাচ্ছি। দেখো এক অনুষ্ঠান বাড়ি থেকে আসলাম, আর এক বাড়িতে যাব। এই বাড়িতে আমরা কিচ্ছু খাইনি, পার্সেল করে নিয়ে চলে এসেছি। তা আমাদের জন্য পার্সেল করিনি, আমার বর যায়নি, বাবা যায়নি, মেজো ভাই যায়নি, ওদেরটা দিয়ে দিয়েছে, আর আমরা কেউ খাইনি। আর মা আর আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখন। এখন আবার সাইকেল নিয়ে তারপর একটা বাড়িতে যাবো, অনেকটা দূর বুঝেছো, ওখানে ওইখানেও আমাদের যেতে হবে, না গেলে হবে না। আর বাইরে ভালোই ঠান্ডা লাগছে, বাড়ি যেয়ে সাইকেলটা নিয়েই দৌড় মারবো।
কথা বল তুই, তোর কথা চেনে ওরা। কাকিমা তোমাদের এতগুলো কার্তিক দেয়
হ্যাঁ দিয়ে।
বলো বলো চলো।
এগারো তারিখ এই বুধবারে।
এই যে বাড়িতে চলে আসলাম, আসার পরে দেখি বাড়িতে কত কাজ। তোমার দাদাভাই খায়নি, বাবা খায়নি, শুধু ভাই নিজের হাতে নিয়ে খেয়েছে, মেজো ভাই। সেইগুলো ওদের দুজনকে খেতে দিলাম, আবার এঁঠো গুছালাম, দুপুরের রান্না ছিল সেই সব গোছালাম। তারপরে তো আমি মাসি শ্বশুর বাড়িতে আমরা কেউ কিছু খাইনি, সে প্রসাদ দিয়ে দিয়েছিলো, ওই প্রসাদগুলো সব গুছালাম, গুছিয়ে ঘর বোতল ভরা ছিল সেই বোতলগুলো ভরলাম, ভরে তারপরে চলে আসলাম এই যে ঘরে। এই জামা কাপড়গুলো গুছিয়ে রাখি, অ্যাকচুয়ালি এটা ধোবো কালকে, ধুয়ে তারপরে আলমারিতে তুলবো। আমি না ধুয়ে না কিছু রাখি না, আমার পছন্দ হয় না জিনিসটা। আর কালকে হচ্ছে রোববার, রোববারে হচ্ছে কথা হচ্ছে কৃষ্ণনগরে যাওয়ার। আমার মাসির বাড়ির মাসি শাশুড়ির বাড়ির ওখানে রাসের খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়, বুঝেছো? আমি এক বছর গেছিলাম, তাই মাকে ফোন করেছিল, বলছে এই বছরটা একবার আয়। গেল বছর ছেলের পরীক্ষা পড়েছিল বলে যাওয়া হয়নি, এই বছরও ছেলের পরীক্ষা আঠেরো তারিখ থেকে শুরু, তাই একটা দিনের জন্য অসুবিধা হবে না। কেন বলো তো, দিদিমণি ছুটি থাকে রোববার, কিন্তু আকাশ স্যারের কাছে আঁকা আছে। মা বলছে একটা দিন গ্যাপ হলে কিছু হবে না। আর এদিকে স হচ্ছে দেখি কি করা যায়, যদি যায় তাহলে তো তোমাদের সাথে শেয়ার করবোই সব কিছু। আর এই যে গলার হার, কানের এগুলো সব খুলে হাত পাটা ধুয়ে শুয়ে পড়বো। আর ছেলে কিন্তু ওই ঘরে, ও আসার পরে ওকে ওষুধ খাওয়ালাম, ওষুধ খেয়ে আর ও শুয়ে পড়েছে। ও কিন্তু ওই মাসির বাড়িতেই খেয়েছে, পরে যার বাড়িতে গেছে সেই বাড়িতেও গেছিলো ছেলে, কিন্তু ওদের ওই বাড়িতে কিচ্ছু খায়নি ও। তাই বাড়িতে আসলো, ওকে ওষুধ খাওয়াই, ওকে শুয়ে ফেলেছি, এবার ও ঘুমিয়ে পড়েছে। এবার আমিও হাত পাটা ধুয়ে শুয়ে পড়বো। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করবো অবশ্যই।